আর্জেন্টিনার শুধু খেলোয়াড়েরাই সেরা নয়, আর্জেন্টিনার কোচেরাও সেরাদের সেরা। কোপা আমেরিকায় আর্জেন্টাইন কোচের ছড়াছড়ি, সাত দলের ডাগআউটের দায়িত্ব সামলাচ্ছেন আর্জেন্টাইন কোচ। অন্যদিকে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের আছেন কেবল দুজন। তাই আর্জেন্টিনার মাস্টারমাইন্ডের পরামর্শে বদলে যেতে পারে যে কোনো দল। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। এবারের কোপা আমেরিকায় কনমেবলের দশ দলের সঙ্গে খেলছে কনকাকাফের ছয় দল, যেখানে সাত দলের ডাগআউটের দায়িত্ব সামলাচ্ছেন আর্জেন্টাইন কোচ। অন্যদিকে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের আছেন কেবল দুজন। গত একুশ জুন কনমেবল ও কনকাকাফের ষোলো দল নিয়ে কোপা আমেরিকার আটচল্লিশতম আসরের পর্দা উঠেছে। গ্রুপ পর্বের লড়াই শেষ, ইতোমধ্যে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা, কানাডা, ভেনেজুয়েলা, উরুগুয়ে ও কলম্বিয়া। শেষ আটের পথে আছে ব্রাজিল, যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও ইকুয়েডর। আলাদা আলাদা ষোলোটি দল লড়লেও মহাদেশীয় শ্রেষ্ঠত্বের এই প্রতিযোগিতায় ডাগআউটে একক আধিপত্য চলছে আলবিসেলেস্তাদের। এবারের আসরে সাত দলের প্রধান coach Argentine Lionel Scaloni, Fernando Batista, Marcelo Bielsa, Nestor Lorenzo, Ricardo Gareca, Daniel Garnero ও গুস্তাভো আলফারো সবাই আর্জেন্টাইন। নিজ দেশের আর্জেন্টিনার দায়িত্ব পালন করছেন লিওনেল স্কালোনি। তাকে অবশ্য নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। দুই হাজার বাইশ সালে তার অধীনেই কাতার বিশ্বকাপ জিতেছে আলবিসেলেস্তেরা। ছেচল্লিশ বছর বয়সী এ মাস্টারমাইন্ড নিজের যোগ্যতার পরিচয় দিয়েছে দুই হাজার একুশ সালেই। আর্জেন্টিনার আটাশ বছরের ট্রফি খরা ঘুচিয়েছে। এবারের কোপা আমেরিকা বি গ্রুপ থেকে দাপট দেখিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করা ভেনেজুয়েলার কোচও আর্জেন্টাইন। তিপ্পান্ন বছর বয়সী ফের্নার্দো বাতিস্তা দুই হাজার একুশ সালে ভেনেজুয়েলার সহকারী কোচ ও দুই হাজার তেইশ সালে প্রধান কোচ হবার আগে আর্জেন্টিনার বয়সভিত্তিক দলের হয়েও কাজ করেছেন। ব্রাজিল আর্জেন্টিনার সঙ্গে এবার কোপার অন্যতম হট ফেভারিট উরুগুয়েও ডাগআউটে আছেন মার্সেলো বিয়েলসা। দুই হাজার তেইশ সাল থেকে উরুগুয়ের হয়ে কাজ করছেন তিনি। এর আগে উনিশশো আটানব্বই থেকে দুই হাজার চার সাল পর্যন্ত নিজ দেশ আর্জেন্টিনার হয়েও কাজ করেছেন আটষট্টি বছর বয়সী বিয়েলসা। ডি গ্রুপ থেকে ব্রাজিলের আগে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করা কলম্বিয়ার কোচও আর্জেন্টাইন। আটান্ন বছর বয়সী নেস্তর লোরেঞ্জো উনিশশো আটাশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত আর্জেন্টিনার হয়ে আন্তর্জাতিক ফুটবলের মাঠ মাতিয়েছেন। দুই থেকে দুই মেয়াদে তিনি আর্জেন্টিনার সহকারী কোচের দায়িত্ব পালন করেন। দুই হাজার বাইশ সালে কলম্বিয়ার প্রধান কোচের দায়িত্ব পান। তার অধীনে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে গত নভেম্বরে ব্রাজিলকে হারিয়েছিল কলম্বিয়া। এদিকে চিলির কোচ রিকার্দো গ্যারেকা উনিশশো একাশি সাল থেকে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে খেলেছেন। ইকুয়েডরের দায়িত্ব পালন করছেন স্পেনের ফেলিক্স সানচেস। পেরুর হেড কোচ সাবেক উরুগুয়ের গোলরক্ষক জর্জ ফোর্স সাতি।
অন্যদিকে প্রথম দুই ম্যাচ জিতে বি গ্রুপ থেকে আগেই কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছিল ভেনেজুয়েলা। গ্রুপ পর্বের শেষ ম্যাচে জামাইকাকে উড়িয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয় তারা। সোমবার কোপা আমেরিকার বি গ্রুপের ম্যাচে মুখোমুখি হয় দুই দল, যেখানে জামাইকাকে তিন শূন্য গোলে হারিয়ে অপরাজিতভাবে শেষ আটের টিকিট কাটে ভেনেজুয়েলা। বাংলাদেশ সময় এদিন সকাল সাতটায় টেক্সাসের কিউট স্টেডিয়ামে শুরু হয় ম্যাচটি। ম্যাচের শুরুতে একটু রয়ে শোয়ে খেলে ভেনেজুয়েলা। এই সুযোগে কিছুটা চাপ তৈরি করার চেষ্টা করে জামাইকা। তবে শক্তি সামর্থ্যের দিক থেকে তারা যে অনেক এগিয়ে সেটি কিছুক্ষণ পরই বুঝিয়ে দিতে থাকে ভেনেজুয়েলা। ষোলো মিনিটের দুটি আক্রমণ করে তারা। এরপর সাতাশ মিনিটে জোন বলের ক্রস থেকে বল পেয়ে বাইরে দিয়ে মারেন ডেমিনো লই।